আমি এখন খাবারগুলো বেড়ে দিচ্ছি। এখন ফ্রাইড রাইসটা করব। আমি এই সাদা তেলে রান্নাটা করব। তেলটা গরম করে এর মধ্যে আমি এই কাজুটা আর কিশমিশটা একটু ভেজে নেব। কাজু আর কিশমিশটা একটু ভেজে নিলাম। নিলাম। এই লবঙ্গ নিয়েছি, দারচিনি আর এলাচটা দিয়ে দেবো। এখন আমি এই সবজিগুলো এর মধ্যে ভেজে নেব। প্রথমে গাজরটা দেবো। গাজরটা একটু ভালো করে ভেজে নেব। আর এই গাজরের মধ্যে একটু নুন দিয়ে নেবো। নুনটা আমি পরে দেবো না, একবারে এই সবজি ভাজার মধ্যে দিয়ে দেবো। দিলে ভালো করে মিক্সড হয়ে যাবে। আর ভাতের মধ্যে সেদ্ধ করার সময় কিছুটা নুন দিয়ে দিয়েছি, তো এইটুকু আমি নুন দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে বিনসটা দিয়ে দেবো। এই দুটোকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নিতে হবে, তেলটা একটু দিয়ে এটা ভাজা হয়েছে, এখন ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা খুব একটা ভাজবো না, সবগুলো ভেজে নিলাম। এখন এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো, ঘি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়ে এই যে ভাতটা সম্পূর্ণ ঢেলে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব।
এখন একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আর এই ভাজাগুলো দিয়ে দেবো, কাজু আর কিশমিশ ভাজাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। করে নামিয়ে দেবো। আমি এখন খাবারগুলো বেড়ে দিচ্ছি। বেশি কুচি দিচ্ছি।